ব্রাহ্মণবাড়িয়ায় বিআরটিসি বাসের চাপায় ফয়সাল নামে একজন নিহত, আহত ২। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া থেকে খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কুমিল্লা সিলেট ব্রাহ্মণবাড়িয়া মহাসড়কের বিয়াল্লিশ্বর নামক স্থানে মল্লিকা সিএনজি পাম্পের সামনে বৃহস্পতিবার দুপুরে বিআরটিসি বাস চাপায় অটোরিকশা চালক মোহাম্মদ ফয়সাল মিয়া, পিতা মৃত মাহফুজ মিয়া ঘটনাস্থলে নিহত হয়। এছাড়াও অটোরিকশার দুইজন যাত্রী আহত হন। বিআরটিসি বাস এবং বাসের চালক মোহাম্মদ তহিদুল ইসলামকে আটক করেছে পুলিশ। খাটিহাতা হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মারগুব তৌহিদ জানান, বাসটিকে আটক করা হয়েছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে এবং আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।